কেউ নেই যে তোকে আমার থেকে বেশি খেয়াল রাখতে পারবে। ও।
বসু মল্লিক পরিবারের সকলের বিরুদ্ধে গিয়ে লাজবন্তী তেজ ও তরীর ছবিতে ফুলের মালা দিল। কাননবালা সিদ্ধান্ত নিল শ্রাদ্ধ করার। ঠিক তখনই সুধা হাজির হলো তরীকে নিয়ে। হ্যাঁ, এরকম একটি দৃশ্য হতে চলেছে আজকের শুভ বিবাহ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা তেজ ও চুমকির কথোপকথন দেখতে পাই। চুমকি তখনও তেজকে দোষারোপ করছিল এতগুলো টাকা হাতছাড়া হওয়ার জন্য। তখন তেজ রেগে গিয়ে বলে, তোমার আসলে কি চাই বলো তো, কিংশুক লাহিড়ীকে নাকি ওই টাকাগুলোকে? দুটোর পিছনে ছুটলে তুমি কখনোই কিছু পাবে না। এসব কথা শুনে চুমকি বুঝে যায় তেজ রেগে গেছে, তাই তাকে শান্ত করতে সে বলে, এসব এখন বাদ দে, তোকে ডাক্তারের কাছে নিয়ে যায় চল, তোর হাতের অবস্থা দেখছিস কি হয়েছে। কিন্তু তেজ চুমকির কথায় পাত্তা না দিয়ে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। পরবর্তীতে তেজ ঠাকুরের সামনে গিয়ে তাকে অভিযোগ করতে থাকে এবং বলতে থাকে, আর কতদিন, আর কতদিন পর আমার সবকিছু মনে পড়বে? অনেকদিন তো হয়ে গেল, এবার তো মনে করিয়ে দাও আমি কে, আমার পরিবার কোথায়, আর কেনই বা বাচ্চার গুলি লাগবে বলে আমি তাকে বাঁচাতে গেলাম। এসব কথা বলতে বলতে তেজ খেয়াল করে পেছনে সুধা দাঁড়িয়ে আছে। তখন সে পেছনে ঘুরে সুধাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে আর তরী কোথায়। কিন্তু সুধা কোনো উত্তর না দিয়ে তেজের হাতের দিকে তাকায় এবং তার হাতে ড্রেসিং করে দিতে নিয়ে যায়। পরের সিনে আমরা বসু মল্লিক বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে কাননবালা তার বিজনেস বিক্রি করে দিচ্ছিল, যা দেখে ঝিনুক সমুদ্র বাধা দেওয়ার চেষ্টা করলে লাজবন্তী তাদেরকে কথা শোনায়। এমনকি সুধা বাইরে বাইরে ঘুরে বেড়ায় অন্য পুরুষের সাথে, সেটাও বলতে থাকে। পরবর্তীতে ঝিনুক কাননবালাকে বলে, আপনি একদম এটা ঠিক করলেন না, এর জন্য আপনাকে পস্তাতে হবে। পরের সিনে আমরা আবারও মন্দিরের দৃশ্য দেখতে পাই। সেখানে সুধা তেজের হাতে ব্যান্ডেজ করে দিচ্ছিল। এরপর সে তেজকে বলে, যখন আমার স্বামী আর মেয়ে হারিয়ে গিয়েছিল ঠিক তখন সে প্রতিজ্ঞা করেছিল যতদিন না সে তার মেয়ে ও স্বামীকে ফিরে পাবে ততদিন ঠাকুরের সামনে যাবে না। কিন্তু আজকে তার জন্য তার মেয়েকে ফিরে পেয়েছে, তাই এইসব প্রতিজ্ঞা ভুলে সে ঠাকুরের সামনে আসতে বাধ্য হলো। অন্যদিকে চুমকি তেজের হাতে ব্যান্ডেজ করার জন্য ওষুধ আনতে গিয়েছিল। এরপর সে মন্দিরের কাছে ফিরে এসে খেয়াল করে সুধা তেজের হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। তখন সে কাঁদতে কাঁদতে বলে, ওই বড়লোকের বউ তোর হাতে ব্যান্ডেজ করে দিলে কিছু হয় না, আর আমি, তার মানে আমি ঠিক ধরেছিলাম, ওই বড়লোকের বাড়িতে ধান্দা মারার জন্যই তুই গেছিস। পরের সিনে আমরা আবারও সুধা ও তেজকে দেখতে পাই। সুধা তেজের হাতে ওষুধ লাগানোর সময় মনে মনে বলতে থাকে, আজকে কেন আমার বারবার তেজের কথা মনে হচ্ছে। এরপর সেখানে আশুতোষ ও কিংশুক তরীকে নিয়ে চলে আসে। তখন সুধা তরীকে বলে তেজকে ধন্যবাদ জানানোর জন্য। এরপর তরী তেজকে ধন্যবাদ জানায়। পরবর্তীতে কিংশুক তেজকে বেশ কিছু টাকা দেয় তরীর জীবন বাঁচানোর জন্য। কিন্তু তেজ সেই টাকাটা কিংশুকের পকেটে ঢুকিয়ে দিয়ে বলে টাকার জন্য সে এসব কিছু করেনি। এরই মধ্যেই সুধা কিংশুককে বলে সে যেন কখনো তেজকে টাকা দিয়ে বিবেচনা না করে।
এরপর সুধা, কিংশুক ও তরী সেখান থেকে চলে গেলে আশুতোষ তেজকে বলে, বাড়ি ফিরে একটু রেস্ট করে আমার সাথে দেখা করবে, তোমাকে বেশ কিছু প্রশ্ন করব। পরের স্থানে আমরা আবারও বসু মল্লিক বাড়িতে দেখতে পাই। সেখানে লাজবন্তী তেজ ও তরীর ছবিতে মালা পরিয়ে দেয় এবং তাদের সামনে ধূপ দিতে থাকে। ঠিক সেই সময় জ্যোৎস্না সেখানে এসে এসব দেখে রেগে যায় এবং তার শাশুড়ির সাথে ঝগড়া শুরু করে। তখন সেখানে বাড়ির বাকি সদস্যরা চলে আসে এবং লাজবন্তী সকলের সামনে বারবার তেজ ও তরী মারা যাওয়ার কথাটা তুলতে থাকে এবং তাদের শ্রাদ্ধ করার কথা বলে। কিন্তু পরিবারের কিছু সদস্য শ্রাদ্ধ না করার কথা বলে এবং কেউ কেউ শ্রাদ্ধ শান্তিতে মতামত দেয়। পরবর্তীতে কাননবালা তার সিদ্ধান্ত জানায় যে বাড়িতে পুরোহিত ডেকে শ্রাদ্ধ করা হবে, আর কোনো অপেক্ষা সে করতে চায় না। শেষ দিনে সুধা সেখানে চলে আসে এবং বলে এ বাড়িতে কোনো শ্রাদ্ধ হবে না। এরপর তেজ ও তরী ছবি থেকে ফুলের মালাটা সরিয়ে রাখে এবং বলে জীবিত মানুষের ছবিতে কেন ফুলের মালা দেয়া হয়েছে। পরবর্তীতে সে কাননবালার কাছে যায় এবং তাকে বলে আমি আমার বিশ্বাসে জিতে গেছি। তখন কাননবালা বলে কি বলছো তুমি? তখনই তরী বাড়ির ভেতর ঢোকে এবং বড় ঠাম্মি বলে ডাকে, যা দেখে সকলেই অবাক হয়ে যায়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।